আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি আনলক করে দেখাবো। তো আইডিটা দেখেন জুলাইয়ের 8 তারিখ 2024-এ কিন্তু লক হয়ে গেছে। লক হওয়ার পরে জাস্ট গাড়ির সাথে ক্লিক করব, তারপর পরবর্তী অপশানে ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে আপনার ফোন নাম্বার একটা কোড পাঠান 71 নাম্বার। তো এই নাম্বারে হচ্ছে না থাকলে আমাদের বিকল্প হিসেবে দেখুন ওইটা ক্লিক করে অন্যভাবে চেষ্টা করুন। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু দেখবেন আপনার কার্ড সাবমিট অপশনটা পেয়ে যাবেন। এখানে কিন্তু লিঙ্ক এডিট বা কোনো কিছু করতে হবে না। আর আপনাদের যাদের এইভাবে হবে না তারা কিন্তু আপনারা চাইলে ডেস্কটপ মোড অন করে web.facebook.com দিয়ে আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন কার্ড। তো এখানে একটা মেল অ্যাড্রেস বসাবেন, যে মেল দিয়ে আপনার কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম খোলা নেই, ওই মেলে যাবেন। ওই মেলে গেলে দেখবেন আপনার একটা কনফার্মেশন কোড যাবে। এই কনফার্মেশন কোডটা হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে জাস্ট খালি পেস্ট করবেন। পেস্ট করে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর national ID card option select করে নেক্সটে ক্লিক করবেন। এখানে বলতেছে একটা কার্ড সিলেক্ট করার জন্য। এখানে অবশ্যই আপনার ফেসবুকের নাম আর বার্থডের সাথে যদি আপনার পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, ন্যাশনাল কার্ডের মিল থাকে, কেবল ওই কার্ডটা আপনারা এখানে সাবমিট করবেন। আদারওয়াইজ কিন্তু এখানে কোনো ভুল কার্ড অথবা কোনো ওয়েবসাইট থেকে মেক করা কোনো ফেক কার্ড কিন্তু এখানে সাবমিট করবেন না। আপনারা কিন্তু অনেকেই অনেকজনের ভিডিও দেখে ওয়েবসাইট থেকে কার্ড মেক করে চেষ্টা করেন, ব্যাক করতে পারেন না, তারপরে কিন্তু আমাদের কাছে আসেন। আসলে জিনিসটা এত ইজিও না, আবার এত হার্ডও না। তবে হচ্ছে আপনারা এখানে যাই সাবমিট করেন এখানে কিন্তু ওয়ার্কিং কার্ড সাবমিট করতে হবে। আর আপনাদের কোনো প্রবলেম থাকলে এক্ষেত্রে কিন্তু আমাদের থেকে বা আমাদের মতো যারা ইউটিউবার রিকভারি কাজ করে ফেসবুকের, তাদের থেকে কিন্তু আপনারা চাইলে ইজিলি আনলক করে নিতে পারেন। এটা অবশ্যই কিন্তু পেড সার্ভিস। তো দেখেন এটা আনলক হয়ে গেছে। আনলক হওয়ার পর কিন্তু আইডি থেকে আমি ফোন নাম্বারটা রাখে জিমেলটা রিমুভ করে দিলাম। যেহেতু আনলক হয়ে গেছে, আনলক হওয়ার জন্য মেন যে কাজটা এটা হচ্ছে আপনার কার্ডটার জন্য হচ্ছে আনলকটা হয়। এই কার্ডটা কিন্তু আপনারা যে কারো কাছে পাবেন না বা আমি নিজেও কিন্তু সেল করি না। আমাদের থেকে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বারে মেসেজ দিতে পারেন। দিলে কিন্তু আপনারা আপনাদের আইডিগুলো আনলক করে নিতে পারবেন যদি লক আইডি থাকে। আর হ্যাক আইডি হলে রিকভারি করে নিতে পারবেন, টু ফ্যাক্টর সমস্যা থাকলে ঠিক করে নিতে পারবেন, কিপ your account save, বা যদি আপনারা মেটা ভেরিফিকেশন করতে চান, যেটাকে বলে ব্লো ভেরিফিকেশন, নামের পিছনে যে ব্লো টিক থাকে, আপনারা কিন্তু চাইলে ব্লো টিক ভেরিফিকেশনটা করে নিতে পারবেন আমাদের থেকে। তো এর জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আপনারা যদি চান চাইলে কিন্তু অন্যান্য ইউটিউবারের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আমি এটা কিন্তু সবসময় আমার ভিডিওতে বলি, এক একজনের রেট হয়তো এক এক রকম হতে পারে। তবে অবশ্যই এক দুজন ইউটিউবারকে নক দিবেন, তাদের থেকে আইডিয়া নিয়ে তারপরে হচ্ছে কাজটা দিবেন। তো দেখেন অনেক আইডি থেকে পাসওয়ার্ড চেঞ্জ হয় না, এক্ষেত্রে কিন্তু আপনারা এখানে নতুন পাসওয়ার্ড ওই অপশনে না গিয়ে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখবেন সেন্ড কোড নোটিফিকেশন নামে একটা অপশন আসে। সেন্ড কোড নোটিফিকেশন অপশনে ক্লিক করলে আপনাদের ফেসবুকে যে নোটিফিকেশন আসে এইখানে কিন্তু আপনার ওই কোডটা আসবে। তো দেখেন এই যে এখানে কিন্তু আপনার লগ ইন কোডটা আসবে। তো ওই কোডটা হচ্ছে বসাবেন। এখানে কিন্তু আপনার জিমেইলে অথবা নাম্বারে পাসওয়ার্ড মানে কোড নিতে হবে না ফরগেট দিয়ে, এটা কিন্তু আপনার আইডি লগ ইন থাকলে কেবল করতে পারবেন।
তো এখানে আপনারা কোড দেওয়ার পর একটা মানে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা হচ্ছে আপনার আগের পাসওয়ার্ডের সাথে কোনো মিল নাই, একদম র্যান্ডম আর নতুন একটা পাসওয়ার্ড দেবেন কিন্তু এখানে। তারপর জাস্ট ক্লিক নেক্সট বা রিসেট নামে যে অপশন আছে রিসেট অপশনে ক্লিক করবেন। অনেক আইডি নেওয়ার পরে বলে ভাই আইডিতে তো পাসওয়ার্ড চেঞ্জ হয় না, কি করছেন? আসলে পাসওয়ার্ড চেঞ্জ যখন কোনো অনেক আইডিতেই হয় না, এই কারণে কিন্তু আপনার ওই ফরগেট দিতে হয় জিমেলে অথবা নাম্বারে কোড এনে অথবা নোটিফিকেশনের মাধ্যমে কোড এনে তারপরে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। আর যাদের আইডি থেকে ফোন নাম্বার রিমুভ হয় না তারা কিন্তু mbasic.facebook.com দিয়ে এখানে হচ্ছে ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা চাইলে রিমুভ করতে পারবেন। এটা কিন্তু প্রায় 80% অ্যাকাউন্টে হয়, আর কিছু অ্যাকাউন্টে এইরকম লেখা আসে যে এটা হচ্ছে এখন চেঞ্জ করা যাবে না বা এটা অ্যাভেলেবল না ফিচারটা। তো দেখেন আইডিটা আনলক করার পরে কিন্তু যার আইডি তাকে কিন্তু আমি আইডিটার স্ক্রিনশট দিব, আসলে আমি তার আইডিটা আনলক করতে পারছি কিনা এটা হচ্ছে তার প্রমাণ। আমার সবগুলো ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে, আসলে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে কাজ করে নিচ্ছে, সে তারা এটা পাইছে কিনা, এরকম প্রমাণ দেওয়া থাকে। তো যে ভাই নাম্বার দেখতে পারবেন সেখানে দেখতে পারবেন সৌদি আরব থেকে মেবি বিদেশি নাম্বার, আর এটা হচ্ছে সৌদি আরবের নাম্বার। সে কিন্তু তারা এটা কি অ্যাকাউন্ট সেভ হয়েছিল, আমি কিন্তু তারা এটা আনলক করে দিচ্ছি। আনলক করে দেওয়ার পরে কিন্তু তার থেকে প্রমাণ দেওয়া হয়েছে। যাদের প্রবলেম হয়েছে অবশ্যই যোগাযোগ করবেন।